ভি হাইস ডু তোমার নাম কি ভি হাইস ডু তোমার নাম কি ইশ হাইসে মারিয়া আমার নাম মারিয়া ইশ হাইসে মারিয়া আমার নাম মারিয়া ভি গেট এস ডিয়া তুমি কেমন আছো ভি গেট এস ডিয়া তুমি কেমন আছো মিয়া গেট এস গুড আমি ভালো আছি মিয়া গেট এস গুড আমি ভালো আছি বোহেয়া খমস ডু তুমি কোথা থেকে এসেছ বোহয়া খমস ডু তুমি কোথা থেকে এসেছ ইস কমে আউস ডয়সল্যান্ড আমি জার্মানি থেকে এসেছি ইস কমে আউস ডয়সল্যান্ড আমি জার্মানি থেকে এসেছি ভি আইল্ড বিস ডু তোমার বয়স কত ভি আইল্ট বিস ডু তোমার বয়স কত ইসবিন ফোনফন্ড সোয়ান ইয়াগে আইল্ড আমার বয়স পঁচিশ বছর ইসবিন ফুন সোয়ান শিস ইয়াগে আইল্ড আমার বয়স পঁচিশ বছর ডাংখে